পেশি শক্তি প্রভাবমুক্ত হওয়ার জন্যে আরেকটা মৌলিক দাবি আমরা প্রকাশ করেছি, পেশ করেছি। এটি হচ্ছে আমাদের ভোটের আনুপাতিক হারে এই নির্বাচন হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল সংসদে ততটা আসন পাবে। এতে করে অনেক ছোট দল আছে, তাদের অনেকে, তাদের মধ্যে অনেক দেশপ্রেমিক আছে, জ্ঞানী মানুষ আছে, অভিজ্ঞ নেতা আছে, তারাও তখন সংসদে যাওয়ার সুযোগ পাবে। জনগণের একটা ভোট আর নষ্ট হবে না, কারণ আনুপাতিক হারে ভোট হওয়ার কারণে যিনি বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে এমপি হলেন আর যিনি একচল্লিশ দশমিক নয় পার্সেন্ট পেয়ে ফেল করলেন, ওই ফেল করা লোকের ভোটাররা বলবে না যে আমার ভোটটা নষ্ট হয়ে গেল। তখন প্রত্যেকটা ভোট কাজে লাগবে ইনশাআল্লাহ। আর যেহেতু জায়গায় জায়গায় বিভিন্ন দল তার প্রার্থী দিবে, এই প্রার্থীদের মধ্যে সবাই ভালো মানুষ হয় না, অতীত ইতিহাস তাই প্রমাণ করেছে। এই জন্যে ওখানে আর কোনো গডফাদার প্রতিযোগিতা করবে না, কারণ সে জানে না যে সে কত নম্বর সিরিয়ালে আছে। নির্দিষ্ট করে কারো কোনো আসন নেই। এখন বলবেন যে এলাকার উন্নয়ন কে দেখবে? যদি নির্দিষ্ট এমপি না থাকে, এলাকার উন্নয়ন দেখবে স্থানীয় সরকার। উপজেলা থাকবে, জেলা পরিষদ থাকবে, সেখানে পৌরসভা থাকবে, ইউনিয়ন পরিষদ থাকবে।